হে তো হে ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। এই গল্পের শুরুতে আমরা দেখতে পারি রাশিয়ার দুইটা ভাই, যাদের নাম দিমিত্রি আর আর্কেডি। তারা সরকারের বিরুদ্ধে তাদের শহরের মধ্যে আন্দোলন শুরু করে। আর ধীরে ধীরে যখন আন্দোলনটা অনেকটা বড় হয়, সরকার এগুলোর কুল কিনারা করতে পারছিল না। তখন সরকার এখানে এয়ার স্ট্রাইক করে দেয়, যেখানে দিমিত্রির মৃত্যু হয়ে যায় আর আর্কেডিকে পুলিশ অ্যারেস্ট করে জেলের মধ্যে নিয়ে যায়। এখন তাদের দুজনকে ছাড়া এই আন্দোলনটা সামনের দিকে এগোতেই পারে না, আর এটা এখানেই শেষ হয়ে যায়। তো এরপরে গল্প চলে আসে প্রেজেন্টে সতেরো বছর সামনে। আমরা দেখতে পারি এখন আর্কেডি জেল থেকে বাহিরে চলে এসেছে আর সে খবর পেয়েছে যে তার ভাই দিমিত্রি এখনো জীবিত আছে। তো এই জন্য তার লোকজন একটা লোককে ফলো করা শুরু করে আর তাকে ধোলাই করে সে সামনের দিকে আগাচ্ছিল। আর ফাইনালি তাকে নিয়ে আচ্ছা রকম ধোলাই করে আর্কেডি বারবার করে তার ভাইয়ের অ্যাড্রেসটা জানতে চায়। যদি অনেক কষ্ট করার পরে ফাইনালি এই লোকটা তার ভাইয়ের অ্যাড্রেস বলে দেয়। তবে সে সঙ্গে এটাও বলে দেয় যে তোমার ভাই তোমার সাথে কখনোই দেখা করতে চায় না, এমনটা কেন সেটা আমরা একটু পরেই জানতে পারবো। আর তখন এদিকে আমরা দেখতে পারি একটা এয়ারপোর্ট থেকে একটা মিলিটারি অফিসার বের হয়, যার নাম হচ্ছে মাইকেল। আসলে মাইকেল ছুটিতে এসেছে তার ভাবি ভাতিজির সাথে দেখা করতে। আমরা যেতে পারি কয়েক বছর আগে একটা যুদ্ধের মধ্যে তার ভাই যখন শহীদ হয়ে গিয়েছিলেন, তখন থেকে মাইকেল তার ভাবি আর ভাতিজির খোঁজ খবর রাখছে। কিন্তু এখানে তার ভাবি রাকেল তার মেয়ে ড্যানিকে ঘর থেকে বের হওয়ার জন্য বারবার করে না করেছিল। আসলে সে কোনোভাবেই তাকে বাইরে বেরোতে দিতে চায় না, কারণ সে সবসময় ভয়ের মধ্যে থাকে যে তার হাজবেন্ডের মতো তার মেয়েও না আবার হারিয়ে ফেলে। তবে এই বয়সের বাচ্চারা কথা কোথায় শুনে, তো এই জন্য ড্যানি পিছনের জানলা দিয়ে পালিয়ে যাওয়ার ট্রাই করে। তবে যখনই সে নিচে চলে আসে তখনই মাইকেল পেছন থেকে এসে তাকে ধরে ফেলে। এখানে মাইকেল তাকে বলে যে আমি দুইটা টিকিট কেটেছি, আজকে আমরা রাতে ফুটবল ম্যাচ দেখতে যাব। আর এই জন্য ড্যানিও খুব খুশি হয়ে রাজি হয়ে যায়। তো এরপরে রাতে বেলায় যখন তারা ম্যাচ দেখতে চলে আসে তখন একটু কথাবার্তা বলার পরই ড্যানির ফোনে তার বয়ফ্রেন্ডের মেসেজ চলে আসে। এখানে তার বয়ফ্রেন্ড বলে যে আমি তোমার জন্য ওই স্টেডিয়ামে অন্য জায়গায় ওয়েট করছি, তুমি দ্রুত সেখানে চলে আসো। আর যখন মাইকেল এই মেসেজটা দেখতে পারে তখন সে সমস্ত ব্যাপারটা বুঝতে পারে। তো এই জন্য সে বলে যে আমার একটু ক্ষুধা লাগছে, আমি খাবার আনতে যাচ্ছি। আর এই জন্য সে খাবারের সিরিয়ালে দাঁড়িয়ে যায় তাদের জন্য খাবার নেওয়ার জন্য। তবে তখন এদিকে আমরা দেখতে পারি আর্কেডি তার লোকজন নিয়ে স্টেডিয়াম কন্ট্রোল রুমের মধ্যে চলে আসে আর এখানে গুলি করে তারা অনেককে খুন করে ফেলে। এখানে একজন সিকিউরিটি পার্সন থমসনকে থ্রেট করে বলে যে তুমি আমার সমস্ত অর্ডার ফলো না করো তাহলে প্রথমে আমি তোমাকে মারবো আর এরপরে তোমার ফ্যামিলি মেম্বারদেরকেও মারবো, আমি এক এক করে শেষ করব। আর তার ফ্যামিলি মেম্বারদের ছবি দেখার পরে থমসনের হাওয়া টাইট হয়ে যায় আর এই জন্য সে আর্কেডির সমস্ত কথা মেনে নেওয়ার সিদ্ধান্ত নেয়। আমরা দেখতে পারি আর্কেডির সমস্ত লোকজন প্রথমে গিয়ে সমস্ত এক্সিট গেটগুলো বন্ধ করে দেয়, যাতে করে ভিতর থেকে কেউ বাইরে যেতে না পারে আর বাহির থেকে কেউ ভিতরে না আসতে পারে। আর এরপর তারা এখানে সমস্ত টাওয়ারগুলিকে উড়িয়ে দেয়, যাতে করে সবার ফোনে সিগন্যাল চলে যায়, বাইরে কাউকে কল দিয়ে তারা সাহায্য চাইতে না পারে আর কাউকে এই ব্যাপারটা সম্পর্কে বলতেও না পারে। তবে যাই হোক, এরপরে যখন মাইকেল সমস্ত খাবার দাবার নিয়ে তার সিটের কাছে আসে তখন সে দেখতে পারে ড্যানি তো এখান থেকে কোথায় গায়েব হয়ে গেছে। আসলে আমরা দেখতে পারি যে ড্যানি তো অন্য জায়গায় অন্য নাস্তা পানি চলছে। আর তখন মাইকেল ড্যানিকে কল দেওয়ার ট্রাই করে, তবে যেহেতু ফোনের সিগন্যাল ছিল না তো এই জন্য সে এখানে কল দিতেও পারছিল না। আর এই জন্য সে পাশেই দাঁড়িয়ে থাকা এক সিকিউরিটি গার্ড যার নাম ফাইজাল তাকে বলে যে আমার ভাতিজি গায়েব হয়ে গেছে, তুমি একটু মাইকে আমার ভাতিজির জন্য একটা অ্যানাউন্সমেন্ট করে দাও। আর এটা শোনার পরে ফাইজাল দ্রুত কন্ট্রোল রুমের যোগাযোগ করে, তবে আরকেডি এই কথাটাকে পুরোপুরি ইগনোর করে দেয়। এখন এটার জন্য মাইকেল প্রচন্ড রাগ করে। সে ফাইজালকে বলে যে আমাকে তুমি কন্ট্রোল রুমে নিয়ে যাও, ব্যাপারটাকে আমি সরাসরি বলে দিচ্ছি। এখন যেহেতু ফাইজালের কাছে কোনো অপশন নেই তো এই জন্য সে তাকে কন্ট্রোল রুমের দিকে নিয়ে আসে। তবে যখন তারা লিফটের কাছে চলে আসে তখন তারা দেখতে পারে এখানে আর্কেডির একটা লোক সিকিউরিটি গার্ড হয়ে দাঁড়িয়ে আছে। আর যখন তারা লিফটে ওঠার ট্রাই করে তখন সে বারবার করে তাদেরকে আটকানোর ট্রাই করে, কিন্তু যেহেতু মাইকেল কোনোভাবেই মানবে না, সে জোর করে লিফটে উঠবে, তো এই জন্য ফাইনালি এই গার্ড তাকে গুলি করে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। তবে যতক্ষণে সে তাকে মারতো ততক্ষণে মাইকেল সতর্ক হয়ে যায়, তার উপর আক্রমণ করে দেয় আর তাকে আচ্ছা রকম ধুলাই করে ফাইনালি তাকেই শুট করে উপরে পাঠিয়ে দেয়। আর এগুলো করার পরে ফাইনালি মাইকেল বুঝতে পারে যে কোনো একটা সমস্যা তো এখানে হয়েছে, আর নয়তো বা গার্ড তাদের উপর আক্রমণ কেন করবে। আর এরপরে যখন সে তার ব্যাগটাকে খুব ভালো করে চেক করে তখন সে দেখতে পারে এখানে চিনির মতো কিছু এক্সক্লুসিভ পড়ে আছে, যেগুলি কিনা এখানে ব্লাস্ট যে কোনো মুহূর্তে করবে। আর এগুলো দেখার পরে সে ফাইনালি বুঝতে পারে যে হয়তোবা কেউ একজন পুরো স্টেডিয়ামের মধ্যে একটা ব্লাস্ট করার প্ল্যানিং করছে। এই জন্য সে দ্রুত ফাইজালের ওয়াকিটকিটা নিয়ে সেটার মাধ্যমে পুলিশের সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করে। আর পুলিশকে বলে যে এখানে কেউ একজন একটা প্ল্যানিং করছে যে কোন সময় একটা ব্লাস্ট হতে পারে। তবে পুলিশ অফিসার তার কথাটা পুরোপুরি ইগনোর করে দেয়। আসলে পুলিশরা কখনোই একটা অপরিচিত কলের উপরে ডিপেন্ড করে এত বড় সিদ্ধান্ত নিতে পারছিল না, তো এই জন্য তারা দ্রুত কল দেয় কন্ট্রোল রুমে থমসনের কাছে। আর যখন থমসনের কাছে সমস্ত ব্যাপারটা জিজ্ঞেস করে তখন থমসন আর্কেডির বয়ে বলে যে না, এখানে তো তেমন কিছু হয়নি, এখানে তো সবকিছু ঠিকঠাকই আছে। আর এরপরে থমসন স্টেডিয়ামে যতগুলো মানুষ আছে তাদের সবার চেহারাগুলো স্ক্যান করা শুরু করে, যাতে করে এখান থেকে কোনোভাবে দিমিত্রিকে পেয়ে যায়। আর আমরা দেখতে পারি আর্কেডির লোকজন স্টেডিয়ামের বিভিন্ন পয়েন্টে বড় বড় বোমা ফিট করছিল, যাতে করে যখন তারা এখান থেকে চলে যাবে তখন একটা বিশাল বড় ব্লাস্ট তারা করে যেতে পারে। আর তখনই তাতিয়ানা নামের এই মেয়েটা এসে বলে যে আন্দ্রে নামের আমাদের এই গাটা লিফটের কাছে ছিল, সে সেখান থেকে গায়েব হয়ে গেছে। আর এইটা শোনার পরে আরকেডি তার দুইটা লোককে বলে দ্রুত লিফটের কাছে গিয়ে চেক করো তার কিছু হয়েছে কিনা। আর এই দুইটা লোক যখন লিফটের কাছে গিয়ে তাকে খোঁজা শুরু করে, তখন অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে তারা ফাইনালি বাথরুমের মধ্যে তারা আন্দ্রের ডেড বডি পেয়ে যায়। এটা দেখার পরে দ্রুত তারা আর্কেডিকে সমস্ত ব্যাপারটা বলে। আর এটা শোনার পরে আর্কেডির মাথা প্রচন্ড গরম হয়ে যায়। তো এই জন্য সে আরো দুইটা লোককে বন্দুক সহ আন্দ্রের খুনিকে খুন করার জন্য পাঠায়। এদিকে মাইকেল ফাইজালকে একটা কাজ দেয়, যাতে করে সে এয়ারবেন্ডারের সাহায্যে স্টেডিয়ামের মধ্যে গিয়ে কোনো রকমে তার ভাতিজিকে খুঁজে বের করতে পারে, কারণ যে কোনো মূল্যে সে তার ভাতিজিকে সেভ করতে চায়। যখন ফাইজাল সেখান থেকে নিচে নেমে চলে আসে, তখন সে উপরের সমস্ত ব্যাপারটা কন্ট্রোল করার সিদ্ধান্ত নেয়। সে কিভাবে কাকে ফেস করবে সেই প্ল্যানিং করা শুরু করে। তবে ততক্ষণেই আর্কেডের লোকজন তার উপর আক্রমণ করে দেয়, আর এই জন্য তাদের মধ্যে একটা ভয়ঙ্কর রকমের মারামারি শুরু হয়ে যায়। আমরা দেখতে পারি গ্যাসের পাইপটা কেটে পুরো রুমের মধ্যে গ্যাসগুলো ছড়িয়ে পড়ে, যাতে করে যে কোনো সময় এখানে একটা ব্লাস্ট হতে পারে। আর এখানে যখন মারামারি করছিল তখন মাইকেল তার বুদ্ধি ইউজ করে গ্যাসের মধ্যে গুলি করে একটা লোককে তো আগুনে পুড়িয়ে ফেলে। আর এরপরে যখন পালা আসে ওই ভয়ঙ্কর লোকটার, তখন মাইকেল কোনোভাবেই তাকে ফেস করতে পারছিল না, কারণ সে ছিল তার চেয়েও বেশি পাওয়ারফুল। মাইকেলকে মারতে মারতে আলু ভর্তাই করে ফেলছিল। তখন মাইকেল তার বুদ্ধির ইউজ করে একটা ছুরি তার পায়ের মধ্যে ঢুকিয়ে দেয়। আর এরপরে সে যখন একটু আহত হয়ে যায় তখন সে আরো একটা ছুরি তার ঘাড়ের মধ্যে ঢুকিয়ে দেয়, তাকে সেখানে মেরে ফেলে। তবে সে এখানেই থামে না, সে তার ফেসটাকে পুরো গরম পানির মধ্যে ঢুকিয়ে দিয়ে ফাইনাল তাকে একেবারে চিরতরে শেষ করে দেয়। তবে এতে করে মাইকেল অনেক আহত হয়ে যায়, কারণ তাকে আচ্ছা রকম ধোলাই করা হয়েছে। আর একটু পরই যখন তাতিয়ানা এখানে সমস্ত ব্যাপারটা চেক করতে আসে, তখন এখানে সেই লোকটার লাশ পেয়ে যায়। আর এই লাশটা দেখার পরে তার মাথা প্রচন্ড গরম হয়ে যায়, কারণ এটা আর কেউ ছিল না, এটা ছিল তার বয়ফ্রেন্ড। এই জন্য ফাইনালি সে কসম খেয়ে সিদ্ধান্ত নেয় যে যে কোনো মূল্যে তার বয়ফ্রেন্ডের খুনিকে মেরেই ছাড়বে। আর এদিকে মাইকেল একটা ডেড বডিকে কোনো রকম স্টেডিয়ামের ছাদে এনে সেখান থেকে নিচে ফেলে দেয়, যাতে করে এই ডেড বডির মাধ্যমে পুলিশ বুঝতে পারে যে স্টেডিয়ামে শুধু খেলাই চলছে না, মারামারিও চলছে। আর মাইকেলের এই প্ল্যানটা কাজও করে। এই লাশটার জন্য পুলিশ দ্রুত এখানে চলে আসে। পুরো শহরের পুলিশ স্টেডিয়ামকে চারপাশ দিয়ে ঘিরে ফেলে। আর মাইকেল ফোন দিয়ে যে ইনফরমেশনটা দিয়েছিল সেটার উপরও কমান্ডারকে ফাইনালি বিশ্বাস করতে হয়। আর এদিকে আর্কেডি তার লোকজন নিয়ে চলে আসে সাংবাদিকের রুমে। আর এখানে এক এক করে সবাইকে শুট করে মেরে ফাইনাল একজনের মাথায় গান পয়েন্ট করে তাকে দিয়ে লাইভ করিয়ে একটা রিপোর্ট করায়, যেখানে সে বলছে যে হয়তো গভর্নমেন্ট দিমিত্রির এক্সাক্ট লোকেশন তাকে দিয়ে দিবে, আর নয়তো বা নব্বই মিনিট হওয়ার সঙ্গে সঙ্গে পুরো স্টেডিয়ামটা ব্লাস্ট করবে, যেখানে সবার মৃত্যু হবে। আর এই ব্যাপারটা যখন টিভিতে ড্যানির মা দেখতে পারে তখন সেও প্রচন্ড টেনশনের মধ্যে চলে আসে। আর এদিকে আর্কেডির লোকজন সিসিটিভি ফুটেজের মাধ্যমে মাইকেলের ছবি বের করে আর্কেডিকে বলে যে এই লোকটা আমাদের লোকজনকে মারছে। আর যখন তার বায়োডাটা চেক করে তখন তারা জানতে পারে মাইকেল হচ্ছে একজন আর্মি অফিসার, যে কিনা ছুটিতে এখানে এসেছে। আর তাছাড়া আজকে সে স্টেডিয়ামে এসেছে তার ভাতিজির সঙ্গে খেলা দেখতে। আর এই ব্যাপারটা শোনার সঙ্গে সঙ্গে আরকেডি অর্ডার দিয়ে বলে দেয় যে যে কোনো মূল্যে তার ভাতিজিকে ধরে নিয়ে আসো। আর তার দুইটা লোককে সে পাঠিয়ে দেয় তার ভাতিজিকে ধরে নিয়ে আসার জন্য। আর এদিকে যখন ড্যানি স্টেডিয়ামের বাইরে যাওয়ার ট্রাই করছিল তখনই মাইকেল তাকে দেখে ফেলে আর তাকে ফলো করা শুরু করে। তবে এই ব্যাপারটা দেখার পরে আরকেডি মাইকে অ্যানাউন্স করে সিকিউরিটি গার্ডকে বলে দেয় যে যেভাবে পারো এই লোকটাকে আটকাও, কারণ সে হচ্ছে একজন ক্রিমিনাল। আর যখন এই গার্ডরা বারবার করে তাকে আটকানো ট্রাই করছিল তখন সে এক এক করে গার্ডদেরকে পিটিয়ে পিটিয়ে সামনে যাওয়া শুরু করে। তবে যখন এদিকে ড্যানিকে আরকেডির লোকজন ধরেই ফেলবে তখনই ফাইনালি ফাইজাল এসে তাকে পেছন থেকে ধরে নিয়ে যায়। আর একটু পরে যখন ড্যানি আর মাইকেল গিয়ে দেখা করে তখন তারা দুজনেই খুবই হ্যাপি ছিল, কারণ ফাইনালি তারা এখনো জীবিত আছে আর তারা একসঙ্গে হতে পেরেছে। এখন মাইকেল চায় যে কোনো মূল্যে তার ভাতিজিকে স্টেডিয়াম থেকে বের করতে। তবে যখন সে এত এত বোমা দেখতে পারে তখন তার মাথা পুরোপুরি নষ্ট হয়ে যায়। সে বুঝতে পারে এখান থেকে বের হওয়া ইম্পসিবল। এজন্য সে ওয়াকিটকির মাধ্যমে কমান্ডারের সাথে কথাবার্তা বলে তাকে বলে যে আরকেডি মিথ্যা কথা বলছে না, এই স্টেডিয়ামের মধ্যে সমস্ত জায়গায় বোমা ফিট করা হয়েছে যেগুলো একমাত্র সে ছাড়া আর কেউই ফিউজ করতে পারবে না। সো যদি তুমি দিমিত্রির অ্যাড্রেসটা জানো সেটা আমাকে দ্রুত বলো, তাকে ধরে আরকেডিকে ব্ল্যাকমেল করে আমি তার থেকে ফিউজ বাটনটা নিয়ে নিব। আর কমান্ডাররাও এটা শোনার পরে আর কোনো অপশন না পেয়ে ফাইনালি মাইকেলকে দিমিত্রির অ্যাড্রেসটা বলে দেয়। সে বলে দেয় যে দিমিত্রি অমুক নাম্বারে অমুক ব্লকের অমুক সিটে আছে। এখন বাইরে যাওয়ার আগে মাইকেল ফাইজালকে অর্ডার দিয়ে বলে যে তুমি তাকে নিয়ে একটি চিপার মধ্যে গিয়ে লুকিয়ে পড়ো, যাতে করে তোমাদেরকে কেউ না দেখতে পারে, আর যদি কোনো সমস্যা হয় দ্রুত আমার সঙ্গে কন্ট্যাক্ট করার ট্রাই করবে। তখন আরকেডির তার লোকজন পাঠায় মাইকেলকে ধরার জন্য। তবে মাইকেল কোনো ছোটখাটো খেলোয়াড় ছিল না, সে ছিল ভয়ঙ্কর একজন অফিসার। তো এই জন্য সে এক এক করে তার সমস্ত লোকজনকে শেষ করে আর সবাইকে খুব ভালো করে হ্যান্ডেল করে ফাইনালি সে দিমিত্রির কাছে চলেই আসে। আর তখন আমরা জানতে পারি দিমিত্রি তার প্লাস্টিক সার্জারি করে নিজেকে পুরোপুরি চেঞ্জ করে নিয়েছে, যাতে করে তার ভাই তাকে কোনোভাবেই চিনতে না পারে। তবে আমরা দেখতে পারি যখন মাইকেল গিয়ে তার সঙ্গে কথাবার্তা বলছিল তখন এই পুরো সিনটা ক্যামেরার মধ্যে আরকেডিও দেখতে পারে। আর এই জন্য সে বুঝতে পারে যে এ ক্যাপড়াওয়ালা লোকটাই হচ্ছে গিয়ে তার ভাই। আর এই জন্য সে তার সমস্ত লোকজনকে এই বৃদ্ধ লোকটার পিছনে লাগিয়ে দেয়। আর যখন এদিকে তাতিয়ানা ফাইজালকে পেয়ে যায়, সে ফাইজালকে বেহুশ করে ড্যানিকে এখান থেকে ধরে নিয়ে যায়। আর এখন এদিকে যখন মাইকেল দিমিত্রিকে নিয়ে স্টেডিয়ামের ছাদে আসে তখন পুলিশের হেলিকপ্টার তাদের জন্য ওয়েট করছিল।
তবে তখনই আর্কেডি মাইকেলের সাথে কন্ট্যাক্ট করে বলে যে তোমার ভাতিজি আমার কবজায় আছে, সো তুমি যদি তাকে বাঁচাতে চাও তাহলে আমার ভাই দিমিত্রিকে আমার হাতে দিয়ে দাও। এখন যদিও মাইকেলের কাছে আর কোনো অপশন নেই, তো এই জন্য ফাইনালি সে রাজি হয়ে যায়। তবে সে একটা কন্ডিশন দেয় যে দিমিত্রিকে পেয়ে যাওয়ার পরে তুমি স্টেডিয়ামে কারো কোনো ক্ষতি করবে না, সমস্ত বোমাগুলো ফিউজ করে তুমি সোজা বেরিয়ে চলে যাবে। আর যখন এই ব্যাপারটার জন্য আর্কেডি রাজি হয়ে যায়, তখন যাওয়ার আগে মাইকেল দিমিত্রিকে জিজ্ঞেস করে যে তুমি তোমার ভাই থেকে কেন পালাচ্ছ, তোমার ভাইয়ের সাথে তুমি কেন মিট করতে চাও না? তখন দিমিত্রি তাকে বলে যে আসলে আর্কেডির প্রধান উদ্দেশ্য হচ্ছে আমার মাধ্যমে সেই আন্দোলনটা আবারও শুরু করানো, যেটার মধ্যে অনেক অনেক মানুষের মৃত্যু হবে। এই জন্য আমি চাই না সে আন্দোলনটা শুরু করতে আর আমার ভাইয়ের সাথেও আর কোনোদিন মিট করতে। আর এরপর আর্কেডিও ড্যানিকে নিয়ে ছাদে চলে আসে। আর এখানে তারা ফুললি রেডি ছিল একজনকে রিসিভ করার জন্য আরেকজনকে সেন্ড করার জন্য। আর মাইকেল তার বুদ্ধি ইউজ করে তাদেরকে ছাদে এই জন্য আসতে বলেছে যাতে করে পুলিশের স্নাইপাররা আর্কেডির উপর নিশানা লাগাতে পারে। আর যখনই এ পাশ থেকে দিমিত্রি আর ওই পাশ থেকে ড্যানিকে ছেড়ে দেওয়া হয় আর তারা মাঝপথে চলে আসে, তখন ড্যানি দেখতে পারে যে দিমিত্রির পোশাক করে আসলে মাইকেল যাচ্ছে আর্কেডির কাছে। আর এই ব্যাপারটা দেখার পরে সে পুরো শর্ট হয়ে যায়। তবে মাইকেল তাকে বলে যে দ্রুত এখান থেকে পালিয়ে যাও। আর এটা বলে সে আর্কেডির কাছে গিয়ে তার উপর আক্রমণ করা শুরু করে। আর এখানে যখন তাদের মধ্যে একটা মারামারি শুরু হয়ে যায়, তখন আমরা দেখতে পারি ভুল করে আর্কেডের হাত থেকে সেই ফিউজ বাটনটা নিচের দিকে পড়ে যায়। আর এটা দেখার সঙ্গে সঙ্গে মাইকেল সেই ফিউজ বাটনটার উপরে ঝাঁপিয়ে পড়ে আর অনেক কষ্ট করে সে ফিউজ বাটনটা পেয়েও যায়। এখন যদি সে ডিফিউজ বাটনটা পেয়ে গেছে, তবে তখনই তাতিয়ানা চলে আসে, যে কিনা তার বয়ফ্রেন্ডের মৃত্যুর বদলা নেওয়ার জন্য ফুললি রেডি ছিল। আর যখনই তাদের মধ্যে একটা ভয়ঙ্কর রকমের মারামারি শুরু হয়ে যায়, আর আমরা দেখতে পারি মারামারির মধ্যে ফাইনালি তারা ছাদ থেকে নিচের দিকে পড়ে যায়। আর তখন এই বেচারি তাতিয়ানার পেটের মধ্যে রড ঢুকে যায়। তবে তবু সে হাসতে হাসতে তাকে বলে যে এই ফিউজ বাটনটার মধ্যে তুমি বোমগুলো ফিউজ করতে পারবে না, কারণ যখনই নব্বই মিনিট পূর্ণ হবে তখনই বিশাল বড় একটা ব্লাস্ট হবে আর এখানে সবার মৃত্যু হয়ে যাবে। আর তখন এদিকে আর্কেডির একটা লোক দিমিত্রি আর ড্যানিকে অ্যারেস্ট করে আর্কেডির কাছে নিয়ে আসে। আর এখানে ফাইনালি দিমিত্রি তার ভাইকে বলে যে আমি আমার মৃত্যুর নাটকটা এই জন্য করেছিলাম যাতে করে আমি তোমার জীবনটা সেভ করতে পারি। আসলে দিমিত্রি রাশিয়ান গভর্নমেন্ট এর সাথে একটা ডিল করেছিল যে সে তার মৃত্যুর নাটক করবে আর এর বদলে তার ভাইকে খুবই অল্প সময়ের জন্য অ্যারেস্ট করা হবে। আর এরপরে দিমিত্রিকে বলে যে তুমি যে জিনিসটা চাচ্ছ সেটা কখনোই আমাকে দিয়ে হবে না, আমি কখনোই সে আন্দোলনটা আর শুরু করব না। এটা বলে সে তার গানটা বের করে নিজেই নিজেকে শুট করে মেরে ফেলে। আর তার ভাইয়ের মৃত্যু তার চোখের সামনে দেখার পরে সে পাগলের মতো হয়ে গিয়ে তার নিজের লোককেই শুট করে মেরে ফেলা শুরু করে। আর তখন এদিকে মাইকেল ফাইজালের সাথে কন্টাক্ট করে বলে যে এই ব্লক থেকে সমস্ত লোকজনকে সরাও, কারণ এখানে যে কোনো সময় ব্লাস্ট হতে পারে। এখন ফাইজাল ও তার অর্ডার ফলো করা শুরু করে, সবাইকে বাইরে বের করার ট্রাই করে, তবে কেউই তার কথা শুনছিল না। তবে এরপরে জানি না ফাইজাল কি যেন একটা বলে দিল, আর এটা শোনার পরে সমস্ত লোকজন পাগলের মতো দৌড়ে পালিয়ে যাওয়া শুরু করলো। আর তখনই মাইকেলের নজর পড়ে মনিটরের উপরে। সে দেখতে পারে ড্যানিকে আর্কেডি গান পয়েন্ট নিয়ে বলছে, এই ব্লাস্টের মধ্যে আমি তো মরবই, তবে এই বাচ্চাকে আমি সঙ্গে নিয়ে মরবো, তুমি চাইলেও তাকে সেভ করতে পারবে না। আর এটা দেখার সঙ্গে সঙ্গে সে পাগলের মতো মাঠের মধ্যে দিয়ে কন্ট্রোল রুমের দিকে দৌড়ানো শুরু করে। তবে যতক্ষণ সে কন্ট্রোল রুমে যেত তার আগে এখানে বিশাল বড় একটা ব্লাস্ট হয়ে যায়, আর এই জন্য পুরো কন্ট্রোল রুম উড়ে তছনছ হয়ে যায়। এখন ড্যানিকে হারিয়ে মাইকেল পাগলের মতো হয়ে যায়। তার মনে হয় তার জন্যই ড্যানির মৃত্যু হয়েছে। আর এরপর যখন সে সাইড স্ক্রিনে আবার ভিডিওটার দিকে তাকায় তখন সে দেখতে পারে ভিডিওর মধ্যে পঁচাশি মিনিট হয়েছে, যেখানে মাঠে কিনা নব্বই মিনিট হয়ে গেছে। তখন সে বুঝতে পারে যে এই ভিডিওটা পাঁচ মিনিট আগে রেকর্ড করা হয়েছিল, আর এটা ছিল একটা রেকর্ডেড ভিডিও, এটা লাইভ ফুটেজ ছিল না। এই জন্য তার মনে হয় যে ড্যানি হয়তোবা এখন জীবিত আছে। এই জন্য সে সমস্ত লোকজনের মধ্যে ড্যানিকে খোঁজা শুরু করে। আর তখন তার নজর পড়ে আর্কেডের উপরে, যে কিনা ড্যানিকে গান পয়েন্ট নিয়ে পালিয়ে যাওয়া ট্রাই করছিল। আমরা দেখতে পারি মাইকেল নিজেকে স্যালেন্ডার করে দেয়, আর সে ড্যানিকে ইশারা করে বলে যে নিজের মাথা ইউজ করো। আর এটা বোঝার সঙ্গে সঙ্গে ড্যানি মাথা দিয়ে তার নাকের মধ্যে একটা বাড়ি মারে, আর তখনই মাইকেল এই সুযোগটা নিয়ে আর্কেডিকে শুট করে মেরে ফেলে, মানে তাকে চিরজীবনের জন্য শেষ করে দেয়। আর ফাইনালি মাইকেল এত বড় একটা ঘটনার পরেও তার ভাতিজিকে সেভ করেই ফেলে। আর এমন একটা পয়েন্টে এই পুরো মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ করে ফেলুন। তো আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।